সাগর ভাই ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। আপনার কি অবস্থা ভাই?
জি, আলহামদুলিল্লাহ। আপনি কয়টা থেকে কয়টার মধ্যে এখানে বসেন?
আমি পাঁচটা থেকে রাত্র নয়টা পর্যন্ত আছি আর কি।
কত বছর ধরে এখানে বিক্রি করেন বার্গার?
আমি আজকে পাঁচ মাস ধরে এখানে আছি আর কি।
এটা কি আপনার কুটি বাজার?
হ্যাঁ হ্যাঁ, এটা কুটি বাজার, এটা আপনার কুটি চৌমুহনী মেন সড়কের পাশে আর কি।
কেউ যদি দূরের থেকে আসতে চায় তাহলে কিভাবে আসতে হবে?
এটা যদি কেউ দূর থেকে আসতে চায় তাহলে আপনার কুটি চৌমুহনী আপনার যেই কুটি বাজার চললেই চলবে।
কুটি বাজার বললে হবে। আপনার বার্গার কি কি বিক্রি করে,
এখানে মূলত বার্গার আর চিকেন চাপ বিক্রি করা হয় আর কি।
কোনটা কত টাকা রেট?
আপনার বার্গার দাম হইলো রেগুলার তো হইলো আশি টাকা, সিঙ্গেল চিজ দেড়শো একশো বিশ টাকা, ডাবল চিজ ডাবল লেয়ার হইলো দেড়শো টাকা।
কাস্টমার কোনটা আপনাদের বেশি সাড়া দিচ্ছে?
আমাদের আলহামদুলিল্লাহ দুইটাই অনেক ভালো আছে রিভিউ, কিন্তু বার্গারটা একটু মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক একটু।
কয়টা থেকে কয়টার মধ্যে এখানে বসেন?
এই যে বিকাল পাঁচটা থেকে,
এখানে দিয়ে না দুইটা পার্সেল আমি আইতাছি।
আচ্ছা আচ্ছা, বিকাল পাঁচটা থেকে আপনার রাত্র দশটা নয়টা,
সপ্তাহে কি প্রতিদিনই বসেন?
হ্যাঁ সপ্তাহ প্রতিদিন।
আমরা চলে এসেছি আজকে সাগর ভাইয়ের সাথে বার্গার ট্রাই করার জন্য। আমরা ভিডিও প্রসেসটা দেখতেছি কিভাবে বার্গার তৈরি করে, আপনারা সাথেই থাকুন।
হ্যাঁ মামু, এরা তো কোন সময় চলে গেছে আপনার সাথে কথা বলার কথাবার্তা এখন ফাইনাল হইছে যে
আপনারা অবশ্যই একবার কুটি বাজারে আসলে এই সাগরের বার্গারটা অবশ্যই ট্রাই করে যাবেন। তিনি খুব চমৎকারভাবে এবং ইউনিকভাবে তৈরি করে। আপনারা অবশ্যই এই বার্গারটা করে ট্রাই করে যাবেন। বেকার আপনি দেখতেছেন এখানে অনেক কাস্টমার বসে আছে, আমাদের ফয়সালরাও বসে আছে। সাগর ভাইয়ের একবার হাতের জাদু ট্রাই করার জন্য। লুচিও পাবেন নাস্তা করার জন্য হলে অবশ্যই একবার হলে আসবেন এই সাগর ভাইয়ের বার্গার।
না না এটা কইতাম না, কিন্তু আমার যে দায়িত্ব এটা জামালকে এটা দিতে
এই চিকেন গুলো কি সবসময় এরকম দেন নাকি আবার অনেকে একটু বেশি দিচ্ছে?
না সব সময় আমাদের সব সময় কোয়ান্টিটি সবগুলো আলহামদুলিল্লাহ সবগুলো বেশি থাকবে।
আপনারা আশি টাকার ভিতরে অবশ্যই হতাশ হবেন না। এখানে প্রায় যেগুলো কিনে আছে একশো দেড়শো টাকা বিক্রি করে, এগুলো আশি টাকা একশো বিশ টাকার ভিতরে এখানে পাচ্ছেন। চিপ রেটে ইনি বিক্রি করে, অবশ্যই তৈরি করেন না প্রয়োজন চিপ রেটে।
এ বার্গার কত ভাই?
ভাই আশি টাকা।
বার্গার
জি এটা ইয়া দো,
মানে
চিজ দো।
এ বডি চিকেন কি রুচির সাথে দেওয়া যায় না?
না ভাই, এটা চিজ বার্গার হলো আপনার একশো বিশ টাকা আর কি।
চিজ বার্গার একশো বিশ।
বিশ দো, পার্সেল দো, পার্সেল তাড়াতাড়ি।
হুম।